তবে আমাদের আবার কানে কানে বলছেন হুজুর জোরে জোরে আমিন বলার বিষয়ে মশলা তাজা হচ্ছে, অনেকেই বলছে জোরে বলতে হবে, আসলে বললে হবে না। একটুখানি আলোকপাত করছি। আমিন জোরে বলারও হাদিস আছে, আস্তে বলারও হাদিস আছে। তবে আস্তে আমিন বলার মাসআলাটা কোরআন সমর্থিত, মানে কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত, সেজন্য আমরা আমিন আস্তে বলাকে প্রাধান্য দিয়ে থাকি। সার কথা বললাম, মিডিয়ার সামনে বলছি। বাংলাদেশের বাইতুল মুকাররমের নতুন খতিব হযরত আল্লামা আব্দুল মালিক সাহেব মুদ্দাজিলুল আলী কথাটা বলেছেন যে আমিন জোরে বলারও হাদিস আছে, আস্তে বলারও হাদিস আছে, তবে আস্তে আমিন বলাটা বেশি বলিষ্ঠ। বা বিরাট বড় অপরাধ হয়ে গেছে হযরতের, চারিদিক থেকে হক্কা হওয়া শুরু হয়ে গেছে। আমি মোহাম্মদ নাসিরুদ্দিন চাঁদপুরী দায়িত্ব নিয়ে বলছি, সজ্ঞানে বলছি, আমিন জোরে এবং আস্তে বলা উভয় রকমের দলিল আছে, তবে আস্তে আমিন বলার মাসআলাটা কোরআন সমর্থিত। সহিহ বুখারী প্রথম খণ্ড একশো সাত নম্বর পৃষ্ঠা নিচের থেকে দু নম্বর লাইনে ইমাম বুখারী লিখেছেন, ওয়াকালা আতা, বিশিষ্ট সাহাবী আতা ইবনে আবি রাবাহ, যিনি সাহাবাদের মাঝে মুফতি হিসাবে ফতোয়া দিতেন, তিনি বলেছেন আমিন দোয়া উন, এই আমিন কথাটা দোয়া, হে আল্লাহ তুমি কবুল করে নাও, এটা দোয়া। আর কোরআন মাজিদে সূরা আরাফের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, তোমরা তোমাদের রবের কাছে দোয়া করো বিনয় হয়ে, নম্রভাবে, ও খুফিয়াতান আই সিররান, আস্তে আস্তে। বলেন সুবহানাল্লাহ। আমিন বলা দোয়া, আর কোরআন বলছে দোয়া করো আস্তে আস্তে, বোঝা গেল আমিন হবে। আজ থেকে এক হাজার ছিয়াত্তর বছর আগে ইমাম আবু বকর জাসসাস তাফসিরে আহকামুল কোরআনে খণ্ড নম্বর তিন পৃষ্ঠা নম্বর চৌত্রিশে সূরা আরাফের পঞ্চান্ন নম্বর আয়াতে তফসির করতে গিয়ে লিখে গেছেন যে এই আয়াত দ্বারা বোঝা গেল নামাজের মধ্যে আমিন আস্তে বলাটাই উত্তম। এটা কোরআন থেকে প্রমাণিত। আরে হাদিস অনুসরণ করতে করতে এত দূর চলে গেলেন, কোরআনটাই ছেড়ে দিলেন, কি করে হবে? এ মুআজ তোমাকে এমনে পাঠাচ্ছি। আমাদের উজাইর সিদ্দিকী সাহেব হুজুর বলছিলেন, এ মুআজ তোমাকে এমনে পাঠাচ্ছি, মসলা এলে কি হবে? বললেন দেখবো কিতাবুল্লাহ কি বলছে, কোরআন কি বলছে, কোরআনে পেয়ে গেলে ছুটি।
যদি কোরআনে না পাও, বললেন দেখবে এবার সুন্নতে রাসূলুল্লাহ কি বলছে, হাদিসে কি আছে। তো হাদিস তো দ্বিতীয় নম্বরে, সূরা আরাফের পঞ্চান্ন নম্বর আয়াত সুস্পষ্টভাবে বলছে, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, তোমরা রবের কাছে দোয়া করো বিনয় চিত্তে, আস্তে আস্তে, সঙ্গোপনে। অতএব দোয়াটা, আমিনটা আস্তে বলাটাই উত্তম, কোরআন থেকে ওটা প্রমাণিত। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আমিন বলেছেন, সহিহ হাদিস আছে, আমার হানাফি কেল্লা পড়ুন। আবার জোরে আমিন বলারও হাদিস আছে, ও বলে যাচ্ছি, জোরেরও আছে আস্তেরও আছে, তবে আস্তেটা কোরআন সমর্থিত, সেজন্য আস্তে বলাটাই উত্তম। অতএব যারা বলবে আস্তে বলার কোনো প্রমাণ নেই, কিংবা আস্তে আমিন বলা পরিবেশের মানুষ হঠাৎ মসজিদে এসে সকাল থেকে আমিন চিল্লে উঠেছে, বুঝে নিতে হবে ভূতে পেয়েছে। আরে তোমার মসজিদে আস্তে আমিন বলা হয়, এ যাবৎকাল আস্তে আমিন বলে এসেছ, কোরআন হাদিসের আলোকে আস্তে বলাটাই উত্তম। উত্তম ছেড়ে রাতারাতি সকালে এসে জোরে চিল্লে উঠেছ, তার মানে ভূতে পেয়েছে ছাড়া কি বলা যেতে পারে? ক্ষমা করবেন। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের থেকে সাবধান করেছেন, আমি তাদের থেকে আপনাদেরকে সাবধান করতে চাইছি। আখিরি জামানায় একটা দজ্জাল শ্রেণীর মানুষ পয়দা হবে। আমি বলছি না, আমি বললে তো আবার উনি দজ্জাল বলে দিলেন। আমার রাসূল বলছেন ইয়াকুনু ফি আখিরি জামানি দাজ্জালুন, অউন মানে একটা দুটো নয়, একটা শ্রেণী পয়দা হবে। কাযযাবুন বড় মিথ্য, ইয়াতুনাকুম মিনাল হাদিস, বহু হাদিস নিয়ে আসবে। বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, না তোমরা শুনেছো না তোমাদের বাপদাদারা শুনেছে। ফা ইয়াকুম ওয়া ইয়াহুম, নিরাপদ দূরত্ব বজায় রাখবে। লা ইউযিল্লুনাকুম, হাদিসের নামে যেন পথভ্রষ্ট না করে। ওয়ালা ইয়াফতিনুনাকুম, যেন ফিতনায় না ফেলতে পারে, সাবধান। সহিহ মুসলিম মুকাদ্দিমা দশম পৃষ্ঠা প্রথম লাইন। আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনার যুগে আমাদের সকলের ঈমানের হেফাজত করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোনো কোনো সাথী কিতাবের কথা বলছিলেন, বিশেষ করে আমাদের জুমার বয়ান এগারো হাজার মসজিদে প্রত্যেক সপ্তাহে আমরা যেটা পাঠাই, চারটি খণ্ড হিসাবে ছাপানো হয়েছে, জুমার বয়ানটা পেতে পারেন। হানাফি কেল্লা দুটো খণ্ড কুড়িটা মাসআলা, আমাদের আহলে হাদিস ভাইরা কুড়িটার মধ্য থেকে চারটের জবাবে একটা বই বার করেছিলেন। চারটের মধ্যে কুড়িটার জবাবে বই বার করেছিলেন, কটা রয়ে গেল? ষোলোটা। সেই চারটের জবাবে আমাদের হানাফি চাবুক চারশো ষোলো পৃষ্ঠার বই বার হয়েছিল। বইটা পাবেন না আজ, এডিশন ফুরিয়ে আছে। তো হানাফি চাবুক আল্লামা আজিজুল হক কাসমি সাহেব বলেছিলেন যে আমি আশা রাখি এরপর প্রতিপক্ষদের পক্ষ থেকে আর কলমের কোনো জবাব আসবে না বলে আমার বিশ্বাস।
আজ তো হয়ে গেল সাত আট বছর কোনো হুক্কা হুয়া শুনিনি, আশা রাখছি হবে না। লেখালেখি জগৎ থেকে পালিয়েছে, এখন এসে গেছে ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায়। আমাদের উলামাদের একটা দুর্বলতা রয়েছে, তারা প্রচার বিমুখ মানুষ, মিডিয়ার সামনে আসতে চান না। নিজেকে ফলাও করে প্রচার করবেন, আঙুল দিয়ে দিয়ে নিজেকে দেখাবেন, হাওলা দিয়ে বলবেন, বড়াই করবেন, এ মেজাজ, এ স্বভাব আমাদের উলামা ইকরামের নেই। সমুদ্র পান করেন, ঢেকুর তোলে না। তবে মুরগি একটা ডিম দিয়ে কক কক কোটাস করে আধ ঘন্টা এলাকা মাতোয়ারা করে, ও একটা শ্রেণী আছে। আর ঝিনুক মুক্ত পেটে নিয়ে সমুদ্রের তলায় লুকিয়ে থাকে।